দিদি নমস্কার, ইমেজ বেঙ্গলে স্বাগত আপনাকে।
নমস্কার নমস্কার, জয় জগন্নাথ, বলুন।
আরজিকর কাণ্ডের যে বীভৎসতা, বিভীষিকা সবকিছু আমরা দেখেছি, কিন্তু আজকের দিনে একটা বড় প্রশ্ন সেটা চারিদিকে ঘোরাফেরা করছে, সেটি হচ্ছে যে এটি কি ধর্ষণ না এটি গণধর্ষণ, নাম্বার ওয়ান। আর নাম্বার টু যেটি, সেটি হচ্ছে যে আদৌ কি সঠিক বিচার পাবে এই মেয়েটি?
আপনি আরজিকর হসপিটাল রেপ কাণ্ডের কথা আমাকে জিজ্ঞেস করলেন। আগে এটা গণধর্ষণ, এটা শুধু ধর্ষণ নেই, এটা গণধর্ষণ। সিটি অফ জয়, সেটা কি সিটি অফ বলাৎকার হয়ে গেছে? মামাটি মানুষের সরকার, যা একটা স্লোগান ছিল, সেটা কি হয়ে গেছে? মাকে তো, মায়ের কি কি অবস্থা আছে সেটা আমরা সবাই দেখছি। মাটি শুধু বিক্রি হচ্ছে, আর মানুষ তো কোথাও নেই। মানুষের তো আবেগটা মানে কবরস্থানে দাফন হয়ে গেছে। মায়ের রূপটা, যা একটা মেয়ে, তাকে দর্শন করা হচ্ছে সরকারি হাসপাতাল ভেতরে। আমি আমার প্রিয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে আপনি কি বলবেন এবার? লাভ অ্যাফেয়ার বলবেন, না প্রেগনেন্ট বলবেন, না সাজানো ঘটনা বলবেন, না বলবেন কি না টাকা বেশি চেয়েছিল তা আর দিতে পারলো না পুরুষরা, বলাৎকারীরা, তার জন্য বলাৎকার ওর উপরে অ্যালিগেশন লাগানো হচ্ছে? কি বলবেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী? সুজান জর্ডেন যখন বলাৎকার হয়েছিল, দুজন মুসলমান নাসির খান কাদের খান করেছিল, তখন আমাদের এই প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন সাজানো ঘটনা। আমাদের প্রিয় সাংসদ কাকলি দস্তিদার বলেছিলেন কি না না, মুসলমান ছেলেকে তারা ফাঁসাচ্ছে, বা ওই খ্রিস্টান মহিলারা টাকাটা বেশি চেয়েছিল, তার জন্য মুসলমান ছেলেরা দিল না, তার জন্য ফাঁসাচ্ছে। কালিয়াগঞ্জ হাঁসখালি যখন এত বিরাট ছোট ছোট মেয়ের সঙ্গে ধর্ষণ আর মার্ডার হলো, হত্যা হলো, তখন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন না না না, প্রেগনেন্ট ছিল, লাভ অ্যাফেয়ার ছিল। এরপরে আমি বলবো, যখন শেখ শাহজাহান মাস বলাৎকার করেছিল, তখনও আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মহিলা পাশে, আর যা নারীর পাশে উনি কখনো দাঁড়াননি, কখনো নেই। একজন মুখ্যমন্ত্রী যা নিজের মহিলা আছেন, তার রাজ্যতে মহিলা সুরক্ষিত নয়, একদম নয়। যত অ্যাকিউজ আছে তাকে একদম ইমিডিয়েট অ্যারেস্ট করার উচিত। দ্বিতীয় কথা যে আপনার অসিফিকেশন আর যা মেডিকেল রিপোর্ট আছে সেটা একদম প্রেস কনফারেন্স করে জানানো উচিত। অভিষেক ব্যানার্জি এই কথাটা বললেন যে এনকাউন্টার করার উচিত, একদম এনকাউন্টার করার উচিত। আমি সম্মান জানাচ্ছি যদি উনি বলেছেন, কিন্তু কিন্তু আমি অভিষেক ব্যানার্জি সাহেবকে আমি বলবো যে শুধু এই মামলায় এনকাউন্টার কেন? নাসির খান যা রেমিশন গ্রাউন্ডে বাইরে আছে তাকে এনকাউন্টার কেন নেই? কামদুনি রেপ হত্যাতে যা 5টা মুসলমান ছেলে অ্যাকিউটাল পেয়েছে, যা বাইজ্জত বরি হয়েছে, তাকে এনকাউন্টার কেন নেই? শেখ শাহজাহানকে এনকাউন্টার কেন নেই? কালিয়াগঞ্জ হাঁসখালি যা আরোপী আছে তার এনকাউন্টার কেন নেই? তাদের তো এনকাউন্টার মানে একটা নজির হবার উচিত আছে তো। রেমিশন গ্রাউন্ডে বাইরে আছে, তাকে এনকাউন্টার করে একটা নজির পেশ করার উচিত অভিষেক ব্যানার্জি সাহেবকে। ইমিডিয়েট নাসির খানকে এনকাউন্টার করার উচিত। আর যত এই যা আরজিকর ঘটনা হয়েছে, যা ধরা পড়েছে আর যত বাকি আছে পালিয়ে গেছে, তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করে একদম 3 মাসে ফাস্ট ট্র্যাক কোর্টে ফাঁসির সাজা, আমিও সেটা আমারও দাবি আছে। এই যা বালাৎকারীকে যা সেভ করার যা একটা স্ট্র্যাটেজি আছে সেটা তো লেফট ফ্রন্ট থেকে আছে। যখন লেফট ফ্রন্ট সরকার ছিল তখন সেটাই চলে চলে আসছে। আর এই যা স্ট্র্যাটেজি আছে বালাৎকারীদেরকে সেফটি আর সিকিউরিটি দেবার, সেটাকে শেষ করতে হবে। আর সংবিধান মাধ্যমে তাদেরকে এনকাউন্টার করে যা অভিষেক ব্যানার্জি সাহেব বলেছেন, এই বালাৎকারীদেরকে শেষ করার একদম সময় এসে গেছে। আমি একটা আরো দাবি রাখবো আপনার চ্যানেল মাধ্যমে যে এই মামলাটা সিবিআই হাতে দেবার উচিত। আর যত মামলা বালাৎকারের মামলা পশ্চিমবঙ্গতে এই 12 বছরে হয়েছে, 2012 থেকে 2024 পর্যন্ত সব মামলা বালাৎকারীদেরকে আবার জেলে ঢুকিয়ে তিন মাসের ফাস্ট ট্র্যাক কোর্টে দিয়ে এনকাউন্টার করার উচিত। আমাদের যা প্রিয় মুখ্যমন্ত্রী আছেন তাকে বাংলাদেশ অবস্থাটা দেখে একটু চোখটা খুলতে হবে।